বিক্রি করা লাগবি, যাই বিক্রি করবে যাই, ছাল পালা চলে যাবি নি বিক্রি না দিলি। আমার তো পেশারে বিক্রি করা, যাই বিক্রি করে আসি, খুব পরে পারবো না।
খেতে কাম করতে করতে মরলাম, ছাগলটা খালি গমি পারে। স্টার্ট।
ও ভাই, ছয় কাম করতেছেন ভাই, 4 দিন ধরে কিছু খাইনি ভাই, 10 টাকা ভিক্ষে দেন ভাই, ভিক্ষে দিলি ভাই উপকার হয় ভাই, গরিব মানুষ ভিক্ষে দেওয়া লাগে ভাই। আপনি তো জমি চাষ মাস করে খান, আমাদের তো জমি জমা নাই ভাই, 10 টাকা ভিক্ষে দেন ভাই, 10 টাকা আপনি আমাক আর ভাই আপনাকে আর প্রতিদিন জ্বালাবো লয়, আপনি আমাকে 10,000 টাকা ভিক্ষে দিবেন, তাহলে আর আপনি প্রতিদিন জ্বালাবো লয়, ভিক্ষে দিলি ভাই সোয়াব হয়, বুঝছেন?
রেডি।
10,000 টাকা দিবেন আপনি জানেন।
10,000 টাকা সই দেখি, 10,000 টাকা কামাই করতে 20 দিন লাগে। আমি কাম করি।
ভাই কিছু টাকা দেন, 10 দিন কিছু খাইনি, দেন।
আহা, আমি পারি না, আর পারি না।
এক পয়েন্ট পেটা গেল, 10,000 টাকা ওক দিলাম, দাঁড়া তুইও দাঁড়া, তোকে দিচ্ছি।
যাই ডাবলটা দিল গরুর কাছ থেকে।
রেডি।
ভাই ভাই
আরে তুই এবে হাঁপাতেছিস কে
ভাই কেউ বিক্রি দেন না ভাই। মা।
ভাই? এ যুগে কেউ ভিক্ষে দেয় না, আমরাও গেছিলাম মনে ভিক্ষে চাইবে, ভিক্ষে কেউ দেয় না। হন তার থেকে ভালো কিছু কাম করে খা, বুঝছি? কোনো কাম কাজ করে খা, এ যুগে ভিক্ষে দেয় না, ফইর মহাপাপ, ফইর কেউ ভিক্ষে দেয় না এ যুগে। চল গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে এখন একটা লাইক দিয়ে দাও, আর এখনই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমাদের প্রিয় ভিডিও ছিল দেশি গরমকালের জ্বালা, তো ওখানে অনেকে কমেন্ট করেছিল, সবাইকে ধন্যবাদ। এই ভিডিওতে যারা কমেন্ট করবা নেক্সট কমেন্টটি পড়া যাবে। তো এই গরমকালের ভিডিওতে যারা কমেন্ট করেছিল ওখানকার থেকে একটি কমেন্ট করে আসা যাক, চলো। তো প্রথম কমেন্টটি করেছেন পিয়াজ মনি, তো রেখেছেন ভাইয়া আপনার ভিডিওর এডিটগুলো কিভাবে করেন? আমি এডিটগুলো ক্যাপকাট দিয়ে করি। তো এই ছিল আজকের একটা কমেন্ট। তো নেক্সট কমেন্ট যারা করবা নেক্সট কমেন্ট ভিডিওতে পড়া যাবে। নেক্সট কোন কন্টেন্ট দেখতে চাচ্ছ সেটা কমেন্টে জানাও। তো আজ তবে বাই, সবাই দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
আমার সর্বনাশ যেন।